আসসালামু আলাইকুম। ইসরায়েলের শাসকরা চরম বিশ্বাসঘাতক এবং একটা বেইমান বলবো এই কারণে যে এত ক্ষয়ক্ষতি হলো ইরানের ইসরায়েলের হামলায় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের হামলায়। এখন মার্কিন যুক্তরাষ্ট্র সর্বশেষ তার উপর হামলা হয়েছে, যদিও এটা প্রতীকী বলছেন অনেকে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেই টাইপের মানুষ সেটাও সহ্য করার কথা না, কিন্তু সেটা সহ্য করেছেন এবং ধন্যবাদ জানিয়েছেন। এবং তাই না, যখন নাকি আজকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী সহ আরও একজন মন্ত্রী বলেছে যে যুদ্ধভঙ্গ করেছে ইরান, আমরা তেহরান কাঁপিয়ে ফেলব, তখন ডোনাল্ড ট্রাম্প পোস্টে লিখেছেন যে তোমরা বোমা ফেলো না, পাইলটদেরকে ঘরে ফিরতে বলো। কিন্তু তারপরও আজকে কিছুক্ষণ আগের খবর, ইরানের একটি শহর বিস্ফোরিত, এখনো বোঝা যাচ্ছে না সেখানে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর কি অবস্থা। খবর আসছে যে যুদ্ধবিরতি ভঙ্গ করায় নেতানিয়াহুর উপর বিরক্ত ট্রাম্প। এরকম বিরক্ত তাদের এই ধরনের অভিনয় বহু দেখেছে জাতি। আসলে শেষ পর্যন্ত ঘুরে ফিরে ইসরায়েলের বাইরে আমেরিকা চিন্তা করে না। আচ্ছা, ইসরায়েল বলছে ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর নতুন হামলা থেকে বিরত নেতানিয়াহু। তাহলে আবার ট্রাম্প বলছে ইরানের সরকার উৎখাতে আগ্রহ নেই, ট্রাম্প বলছেন। কিন্তু এই ঘটনা কিভাবে ঘটলো? ইরানের বাবলসার শহরের কাছে বিস্ফোরণের শব্দ। তাহলে কি কথা রাখলো? কথা তো রাখলো না। তো এখানে দেখি কি বলছেন, ইরানে হামলা চালিয়ে ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর অত্যন্ত বিরক্ত। সম্ভবত তিনি মনে করছেন নেতানিয়াহু বিশ্বাস ভঙ্গ করছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার যুক্তরাষ্ট্র প্রতিনিধি ফিল লাভেল এই কথা বলেছেন। ইউরোপের ন্যাটো সম্মেলনে যোগ দিতে রওনা হওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানান, যুদ্ধবিরতির শর্ত ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই তা লঙ্ঘন করায় তিনি ইসরায়েল ও ইরান দুই পক্ষের প্রতি ক্ষুব্ধ। কিন্তু না, ইরানের উপর বেশি, ইসরায়েলের উপর কম কম। এটা হলো একটু মান অভিমান আর কি, হ্যাঁ, যে মানে পিয়ারের দোস্ত এরকম একটা বেয়াদবি করে ফেলছে সেই কারণে আর কি, সেটা তেমন বড় কিছু না। আল জাজিরার প্রতিনিধি লাভেল বলেন, ট্রাম্প ইসরায়েল এবং ইরান উভয়ের উপরেই ক্ষুব্ধ ছিলেন, তবে তার অতিরিক্ত রাগটা যে ইসরায়েলের দিকে ছিল তা স্পষ্ট বোঝা যাচ্ছিল। তিনি আরও বলেন, ট্রাম্প স্পষ্টতই বেশ বিরক্ত, সম্ভবত নেতানিয়াহু বিশ্বাসভঙ্গ করেছেন এমন বোধ করছেন তিনি। যুদ্ধবিরতির জন্য নেতানিয়াহুর সমর্থন পেতে ট্রাম্প সোমবার তার সঙ্গে ফোনে কথা বলেন। এরপর ইরানের সমর্থন পেতে কাতারের সহযোগিতা নেন তিনি। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র প্রবল বেগে চেষ্টা করেছে যাতে আর বিস্তৃতি না ঘটায়, ঘটলে তার আর নেতৃত্ব থাকবে না, সেটা রাশিয়া বা চীনের হাতে চলে যাবে।
ইসরায়েল বলছে ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর নতুন হামলা থেকে বিরত নেতানিয়াহু। কোথায়? ইরানের রাজধানী তেহরানে সর্বশেষ চালানো হামলা নিয়ে বিবৃতি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর। বিবৃতিতে বলা হয়, ইরানের আগের কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলাকে যুদ্ধবিরতি লঙ্ঘন হিসেবে অভিহিত করে ইসরায়েল তেহরানের কাছে একটি রাডার স্থাপনা ধ্বংস করেছে। বাহ, কি সুন্দর! যেহেতু তাহলে এখন এটার আবার শোধ নিতে গেলে তারা আবার মারবে, এই তো। আল জাজিরার খবরে বলা হয়, ওই বিবৃতিতে জানানো হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর নেতানিয়াহু নতুন করে কোনো হামলা চালানো থেকে বিরত আছেন। বিবৃতিতে বলা হয়, ফোনালাপে প্রেসিডেন্ট ট্রাম্প ইসরায়েলকে গভীর কৃতজ্ঞতা জানান এবং বলেন, দেশটি যুদ্ধের সব লক্ষ্য পূরণ করেছে, তিনি যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়েও আত্মবিশ্বাসী। ট্রাম্প বলছেন যে সরকার উৎখাতে ট্রাম্পের কোনো আগ্রহ নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি ইরানের রেজিম চেঞ্জ বা সরকার উৎখাতে আগ্রহী নন, কারণ তা অস্থিরতা ডেকে আনবে বলে মনে করেন তিনি। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্পের এই মন্তব্য তার আগের সামাজিক মাধ্যমে পোস্ট করা যেই পোস্টে যে বলেছেন তার সাংঘর্ষিক। আগে বলেছিলেন প্রয়োজনে মানে ইরানের জনগণের উচিত সরকার পরিবর্তন করা। ইরানের বাবলসার শহরের কাছে বিস্ফোরণ। ইরানের উত্তরাঞ্চলীয় শহর বাবলসারের কাছে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানি সংবাদ সংস্থা ইসনার বরাত দিয়ে আল জাজিরা একথা জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, প্রত্যক্ষদর্শীরা বিস্ফোরণের শব্দ শুনেছেন। ওই এলাকায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। মোট কথা, ইসরায়েলের উপর কোনো বিশ্বাস নাই এবং একেবারে মানে পশুর অধম। ইসরায়েলের শাসকরা পশুর অধম। ওরা মানে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়ও তাদের কোনো ইয়ে নেই যে এটাই তাদের ইয়ে, তারা সবসময় আগায় থাকবে, এটাই হচ্ছে তাদের মতিগতি এবং এটাই হচ্ছে নীতি। আর আমাদের আরবের সমস্ত নপুংসক দেশগুলো চেয়ে চেয়ে দেখছে ইরানের এই অবস্থা, ইরানের উপর নির্বিচার এ চালাচ্ছে, মার্কিন ঘাঁটিতে হামলা করছে, সেটা আবার কাতার, ইউএই, সৌদি আরব আবার নিন্দাও করতেছে। এই হচ্ছে তাদের দ্বিচারিতা এবং নপুংসকতার পরিচয়। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।